Good morning, কেমন আছেন সবাই? আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে বুধবার, এখন সকাল আটটা মতন বাজে। আজকে বেশ ভালোই রোদ উঠেছে, তাই সকাল সকাল দুধ চা আর বিস্কিট খেলাম। তারপরে আজকে ভাবছি যে সকালের ব্রেকফাস্টে একটুখানি কলার বড়া খাবো। আগের দিন মেট্রোতে গেছিলাম, তো একসাথে ডিলে প্রচুর কলা পেয়েছিলাম, সেইগুলো এনেছিলাম। তাই মাকে বললাম যে একটুখানি কলার বড়া করতে পারো, সেটা দিয়ে আজকে দুধ চা এটাই কাইন্ড অফ ব্রেকফাস্টে খাবো। মাকে বললাম একটু বেশি করেই কলার বড়া করে রাখতে। আমি ছোটোবেলার থেকে এটা খেতে খুব ভালোবাসি, কিন্তু মাঝে বহুদিন করা হয়নি। লাঞ্চে খুব একটা বিশেষ কিছু বানাইনি, মাছের ঝোল ছিল আর তার সাথে একটুখানি শুক্তো বানিয়েছিলাম, আর চাটনি তো থাকেই, এই দিয়েই আজকে লাঞ্চ সারলাম। কিন্তু খুব তাড়াতাড়ি আজকে খিদে পেয়ে গেছিলো, বাইরে এত অঝোরে বৃষ্টি পড়ছে। মা যেহেতু আর কয়েকদিন পরেই চলে যাবে, তাই বললাম তুমি একটু বেশি করেই বানিয়ে একটু বক্সে রেখে দাও। বিকেলের চায়ের সাথেও কিন্তু খেতে বেশ ভাল লাগলো। আজকে সারা দুপুরটা প্রচণ্ড বৃষ্টি হলো। এখানে তো খুব একটা বর্ষাকাল বলে অ্যাজ সাচ হয় না, এই খুব গরম পড়ে আর তার সাথে বৃষ্টি হয়। এবার এই বৃষ্টিটা পড়তে পড়তেই ঠান্ডা পড়ে যায়। অগস্ট মাস থেকেই বেশ মাঝে সাঝেই ঠান্ডা হাওয়া দেয়। সেপ্টেম্বরের ফলে তো প্রচণ্ড ঠান্ডা থাকে। কালকে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, আজকে পরের দিন সকাল সকাল এখন ভাবছি একটু মেরি বিস্কিট আর চা খাই। মেরি বিস্কিটটা আমার আবার শুধু শুধু খেতে ভাল লাগে না, হয় একটু বাটার আর চিনি দিয়ে বা কখনো বা একটু জ্যাম দিয়ে। চা খেয়ে ভাবলাম আজকে কি রান্না করা যায়। ফ্রিজটা খুলেই দেখছি বেশ কয়েকটা অ্যাভোকাডো একদম ভালো করে রাইপ হয়ে গেছে, তাই ভাবলাম সেগুলো দিয়েই আজকে অ্যাভোকাডো টোস্ট বানিয়ে ফেলি। তাই অ্যাভোকাডোটা খুব ভালো করে মেখেছি, একটু পেঁয়াজ কুচি, ধনে পাতা, তার সাথে কাঁচা লঙ্কা, একটু চাট মশলা, নুন মিষ্টি দিয়ে, আর তার সাথে চেরি টমেটোস ছিল সেইগুলোও অ্যাড করলাম, আর দিলাম একটুখানি চিজ। চিজটা যত বেশি দেওয়া হয় খেতে তত ভাল লাগে, কিন্তু আমি খুব বেশি চিজ দিইনি, মোটামুটি ওই একটা করে স্লাইস আমি দুটো স্যান্ডউইচে দিলাম। আর একটুখানি পাউরুটিগুলোতে কেচাপ লাগিয়েছিলাম। তারপরে হালকা করে বাটারে টোস্ট করে নিলাম, তাহলেই হয়ে গেল। ব্রেকফাস্ট করে অনেক দিন থেকে ভাবছিলাম এই লেবু গাছটা লাগাবো। অ্যাকচুয়ালি লেবু গাছটা এই সাদা টবটাই ছিল, কিন্তু বড় হতে একটুখানি বেশি মাটির দরকার, তাই এটাকে ট্রান্সফার করে দিলাম। আপনারা সবাই ভালো থাকবেন। Until next time, take care.